চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ প্রত্যাশীদের কর্মসূচি আরও দীর্ঘতর হচ্ছে এবং হতে যাচ্ছে চাকরির বয়সসীমা ৩৫। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ প্রত্যাশীদের কর্মসূচি এবং আলটিমেটাম। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, মিছিল নিয়ে গণভবনের উদ্দেশ্যে যাওয়ার পথে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে পুলিশের বাধার মুখে পড়েন চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলনরত একদল ব্যক্তি। বেলা ৩টার দিকে এই কর্মসূচি থেকে ১৫ জনকে শাহবাগ থানা পুলিশ আটক করেছে বলে অভিযোগ উঠেছে। তাদের ছেড়ে দিতে রাত ১০টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে আন্দোলনকারীরা। চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বাড়িয়ে ৩৫ করার দাবিতে আজ শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হন আন্দোলনকারীরা। চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ প্রত্যাশী সমন্বয় পরিষদ নামের একটি সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি ডাকা হয়েছিল। রাজু ভাস্কর্যের সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য দেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানী। সমাবেশ শেষে বেলা ৩টার দিকে আন্দোলনকারীরা গণভবনের উদ্দেশ্যে মিছিল নিয়ে যাত্রা করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিলটি শাহবাগের দিকে এগিয়ে গেলে পুলিশের বাধার মুখে পড়ে। আন্দোলনকারীদের অভিযোগ, এই সময় পুলিশ তাদের ব্যাপক মারধর এবং লাঠিপেটা করে এবং তাদের ১৫ জনকে আটক করে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়। এরপর ৩৫ প্রত্যাশীরা আবার রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হন। সন্ধ্যায় সেখানে সংবাদ সম্মেলন করে ১৫ জন শিক্ষার্থীকে আটকের নিন্দা এবং প্রতিবাদ জানান। আন্দোলনকারীদের পক্ষ থেকে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ প্রত্যাশী সমন্বয় পরিষদের কেন্দ্রের আহ্বায়ক এবং ছাত্রলীগের সাবেক নেতা শরীফুল হাসান বলেন, আমরা রাত ১০টা পর্যন্ত আলটিমেটাম দিলাম, এর মধ্যে আমাদের আটক শিক্ষার্থীদের ছেড়ে দিতে হবে। প্রধানমন্ত্রীকে গণভবন থেকে আমাদের দাবি পূরণের বিষয়টি সুরাহা করতে হবে। পরে শরীফুল হাসান প্রথম আলোকে বলেন, রাত ১০টার মধ্যে আটক আন্দোলনকারীদের ছেড়ে দেওয়া না হলে ১০:৩০টায় রাজু ভাস্কর্য সংবাদ সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। রাত ৭:৪৫টায় এই প্রতিবেদন লেখার সময় আন্দোলনকারীরা রাজু ভাস্কর্যের অবস্থান নিয়ে বিক্ষোভ করেছিলেন। শাহবাগ থানার পুলিশ পরিদর্শক অপারেশনস আরশাদ হোসেন প্রথম আলোকে বলেন, আন্দোলনকারীরা কয়েকটি স্থানে সড়ক আটকিয়ে কেরোসিন ঢেলে দিয়ে আগুন দেন। তাদের সরে যেতে বললেও সরে না যাওয়ায় বাধ্য হয়ে ১৩ জনকে আটক করে থানায় নেওয়া হয়েছে। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে,
১৬২টি দেশে
ইতিমধ্যে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি বাংলাদেশের জনগণের ৬২ সাল থেকে প্রায় ৭২-এ এসে পৌঁছেছে। এখন এটা অত্যন্ত যৌক্তিক হবে যে আপনি যদি সরকারের চাকরিতে যোগদানের যে বয়সসীমা এটা শিথিল করে অন্তত ৩৫-এর কাছে নিয়ে যান।
চাকরির প্রবেশ বয়স ছিল ২৭ বছর, সেখান থেকে বৃদ্ধি করে সেটি ৩০ বছর উন্নীত করা হয়েছে। আমরা কিন্তু সবসময়তেই আমাদের যে যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকীকরণ আমরা করে থাকি।
আজকে পত্রপত্রিকায় দেখলাম যে মাননীয় শিক্ষামন্ত্রী বয়সসীমা ৩৫ বাড়ানোর জন্য ডিউ লেটার দিয়েছেন।
সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ করার দাবিতে কাফনের কাপড় পরে আন্দোলনে নামেন আন্দোলন প্রত্যাশীরা।
মাননীয় সংসদ সদস্য আপনার পত্রিকার একটি খবর আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তো ইতিমধ্যে আমরা একটি পত্র পেয়েছি, মাননীয় শিক্ষামন্ত্রী দিয়েছেন।
চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করা হচ্ছে। এদিকে ৭১ টিভি নামক অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, চাকরিতে ঢোকার বয়স বাড়ালে লাভ নাকি ক্ষতি হবে সেই বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে। এদিকে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিলেন জনপ্রশাসন মন্ত্রী। এটা চাকরি প্রার্থীদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ এবং মুক্তিযোদ্ধা কোটায় ৩৭ বছর করতে আগামী ১১ মে পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। শুক্রবার ৩ মে এক সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম দেন ৩৫ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয়ক পরিষদের মুখপাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শরীফুল হাসান শুভ। ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মোহাম্মদ খোকন মিয়া সহ ৩৫ প্রত্যাশী বিভিন্ন চাকরি প্রার্থীরা উপস্থিত ছিলেন। নেতারা বলেন, এই সময়ের মধ্যে দাবি আদায় না হলে বড় ধরনের কর্মসূচি দেওয়া হবে। সংবাদ সম্মেলনে শুভ বলেন, আগামী ১১ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য পাদদেশে চাকরিতে বয়সসীমা ৩৫ বছর প্রত্যাশী শিক্ষার্থীদের নিয়ে একটি সমাবেশ আয়োজন করা হচ্ছে। এই সময়ের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় কোনো প্রজ্ঞাপন জারি না করলে সেই সমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি দেওয়া হবে। এর আগে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম ৩৫ বছর করতে অনুরোধ জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী মোহাম্মদ ফরহাদ হোসেনকে সম্প্রতি চিঠি দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। গত ২৯ এপ্রিল চিঠিটি পাঠানো হয়। এতে শিক্ষামন্ত্রী লিখেছেন, বিশ্বের প্রায় ১৬২টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে ৩৫ বছর, তার মধ্যে কিছু দেশে তা উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ হয়েও বিভিন্ন রাজ্যভেদে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা ৪৫ বছর, মালদ্বীপে ৪৫ বছর, শ্রীলঙ্কায় ৪৫ বছর, নেপালে ৩৫ বছর, আফগানিস্তানে ৩৫ বছর। চিঠিতে শিক্ষামন্ত্রী লিখেছেন, ভারতসহ বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলো অনেক গবেষণা করেই চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড মেনে ন্যূনতম ৩৫ বছর করেছে। বিপুল সংখ্যক শিক্ষিত যুব সমাজকে মানব সম্পদে রূপান্তর করার জন্য বা কাজে লাগানোর জন্য বা কাজে লাগাতে পারলে সেটি হবে যুগোপযোগী এবং যুগান্তকারী একটি সিদ্ধান্ত এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কয়েক ধাপ অগ্রসর হওয়া যাবে। সংবাদ সম্মেলনে শরীফুল ইসলাম শুভ জানান, দেশের ৩৫ জন সংসদ সদস্য এবং সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা লিখিতভাবে চাকরিতে বয়সসীমা ৩৫ বছর করার জন্য সমর্থন জানিয়েছেন। দেশের শিক্ষিত বেকার যুবকদের প্রতি সরকারের নজর দেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মোহাম্মদ খোকন মিয়া বলেন, বিশ্বের প্রায় ১৬২টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে ৩৫ বছর, আবার কিছু কিছু দেশে তা উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ হয়েও বিভিন্ন রাজ্যভেদে চাকরিতে আবেদনের বয়সসীমা ৪৫ বছর, মালদ্বীপে ৪৫ বছর, শ্রীলঙ্কায় ৪৫ বছর, নেপালে ৩৫ বছর, আফগানিস্তানে ৩৫ বছর। দেশে আমরা চাকরির যে বয়সসীমা সেটা ৩৫ বছর চাই। এদিকে ৭১ টিভি নামক অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, চাকরিতে ঢোকার বয়স বাড়ালে লাভ নাকি ক্ষতি হবে সেই বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটি আমরা দেখে নিচ্ছি। সরকারি চাকরিতে ঢোকার বয়স ৩০ বছর থেকে বাড়িয়ে ৩৫ করার দাবি জানানোর দীর্ঘদিনের দাবি বা আন্দোলন করে আসছেন বিভিন্ন প্রার্থীরা। এই দাবির সাথে একমত পোষণ করে শিক্ষামন্ত্রী সুপারিশ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে। এতেই চাঙ্গা হয়ে উঠেছে আন্দোলন চালিয়ে যাওয়া শিক্ষার্থীরা। চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়লে বেকার সমস্যার সমাধান হবে নাকি বেকারের তালিকা আরও বড় হবে তা বিশ্লেষণের দরকার বলে মনে করেন বিশেষজ্ঞরা। গত ২৯ এপ্রিল সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩০ থেকে বাড়িয়ে ৩৫ বছর করতে জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর চিঠি দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শিক্ষামন্ত্রীর ওই প্রস্তাব পেয়েছেন জানিয়ে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, এটি রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্তের বিষয়। প্রধানমন্ত্রীর কাছে এই প্রস্তাব উপস্থাপিত হওয়ার পর এই বিষয়ে সিদ্ধান্ত করা হবে এবং তিনি এই সিদ্ধান্ত দেবেন। চাকরি প্রার্থী আন্দোলনরত শিক্ষার্থীরা বলেছেন, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সরকারি চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর। বয়স নয়, যোগ্যতাই এখানে বিবেচ্য হওয়া উচিত। বাংলাদেশের ৩৩ বছর আগে ১৯৯১ সালে বয়সসীমা ২৭ বছর থেকে ৩০ বছর করা হয়, যখন গড় আয়ু ছিল ৫৭ বছর। গড় আয়ু বেড়ে ৭৩ বছর হয়েছে, কিন্তু চাকরি আবেদনের বয়সসীমা সর্বোচ্চ ৩০ বছরই রয়ে গেছে, সেটা বাড়েনি। সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের মুখপাত্র শরীফুল হাসান শুভ বলেন, বর্তমানে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো থেকে ২৪ থেকে ২৫ বছর বয়সে স্নাতক শেষ করে বের হচ্ছে শিক্ষার্থীরা। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক শেষ করতে ২৭ থেকে ২৮ বছর পর্যন্ত সময় লাগছে। তাছাড়া অনেকে অসুস্থতাজনিত কারণে সময় মতো পড়ালেখা শেষ করতে পারছেন না।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর কোনো অসুবিধা দেখছেন না সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসির সাবেক চেয়ারম্যান ইকবাল আহমেদ। তিনি সেই সঙ্গে অবসরের বয়সও বাড়ানোর পক্ষপাতী। তিনি বলেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি বহুদিনের। অনেকেই সময় মতো পড়ালেখা শেষ করতে পারে না। আবার অনেক সময় সরকারি চাকরির পরীক্ষায়ও দীর্ঘসূত্রতার কারণে অনেকে বয়সে বেশি হয়ে যায়। ফলে বয়সসীমা বাড়ালে আমি কোনো অসুবিধা দেখি না। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন অবসরে যাওয়ার বয়স বাড়ানোর সময় এসেছে। এখন দেশের মানুষের গড় আয়ু বেড়েছে, ফলে কোনো চাকরিজীবী যদি সুস্থ থাকে তাহলে তাকে আরও বেশি সময় দিতে বা চাকরিতে রাখা যেতে পারে। অন্যান্য অনেক দেশেই এখন অবসরের বয়সসীমা বেড়েছে। চাকরির বয়স বাড়ালেই বেকার সমস্যার সমাধান আসবে তেমনটা মনে করেন না ব্র্যাকের মাইগ্রেশন অ্যান্ড ইউথ প্ল্যাটফর্মের সহযোগী পরিচালক শরীফুল হাসান। তিনি বলেন, একজন ব্যক্তি ৩০ বছরের মধ্যে চাকরিতে প্রবেশ করলে একজন প্রার্থী অপেক্ষাকৃত তরুণ থাকে এবং প্রশিক্ষণ সহ নানা ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করার ক্ষেত্রে তার যতটা আগ্রহ থাকবে, ৩৫ বছর বেশি বয়সে চাকরির প্রার্থীরা ততটা আগ্রহ থাকবে না। তারুণ্যের শক্তির অপচয় রোধে বেসরকারি চাকরির ক্ষেত্রে উপযুক্ত সুবিধা এবং চাকরির নিশ্চয়তা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন তিনি। সার্বিক বিষয়ে জানতে চাইলে সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলম বলেন, জন্মহার কমে যাওয়ার দেশের তরুণ জনশক্তি কমে যাচ্ছে, এটা ক্রমাগত কমে আসবে। ২০৩৫ থেকে ৩৬ বছরের মধ্যে যুবকদের তুলনায় নির্ভরশীল মানুষের সংখ্যা বেশি হবে, আর তরুণদের ৩০% আবার শিক্ষা, প্রশিক্ষণ এবং কর্মে নেই। নানা উদ্যোগ সত্ত্বেও আমরা তাদের কোনো কিছুতে যুক্ত করতে পারিনি। ধীরে ধীরে যুবকদের সংখ্যা কমে বেকারত্বের চাপও কমে আসবে, বয়স্ক মানুষ বাড়বে। তাই কর্মক্ষম এবং অভিজ্ঞদের কাজে লাগাতে অবসর গ্রহণের বয়স ৫৯ থেকে বাড়িয়ে ৬২ বছর করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আগামী পঞ্চবার্ষিক পরিকল্পনায় এটি যুক্ত করা যায়। পরিসংখ্যান বলছে, বাংলাদেশে প্রতি বছর ৪ থেকে ৫ লাখ শিক্ষার্থী পড়ালেখা শেষ করে চাকরি বাজারে আসে, যেখানে প্রতি বছর সরকারি চাকরিতে কর্মসংস্থান হয় ৪ থেকে ৫ হাজার প্রার্থীর। এছাড়া সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আরও ২ থেকে ৩ হাজার কর্মসংস্থান হয়। এই ধরনের চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর। এরপর আর সরকারি চাকরির জন্য আবেদন করার সুযোগ থাকে না। অবশ্য মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী, উপজাতি কোটা থেকে যারা সরকারি চাকরির জন্য আবেদন করেন তাদের জন্য বয়সের ঊর্ধ্বসীমা ৩২ বছর, সেবিকার চাকরির ক্ষেত্রে তা ৩৬ বছর এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৩৫ বছর করা হয়েছে। দেশে সরকারি চাকরির বয়স নির্ধারণের বিষয়টি শুরু হয় ব্রিটিশ ভারতে। তখন চাকরিতে প্রবেশের বয়স সীমা ছিল ২৩ বছর। পাকিস্তান শাসনামলে এই সীমা বাড়িয়ে ২৫ বছর করা হয়। ১৯৭১ সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পর এই বয়স আরও ২ বছর বাড়ানো হয়। এরশাদের শাসনামলে এই বয়সসীমা ২৭ থেকে বাড়িয়ে ৩০ বছর করা হয়। এদিকে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিলেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। তিনি বলছেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার জন্য শিক্ষা মন্ত্রণালয় যে সুপারিশ জনপ্রশাসন মন্ত্রণালয় পাঠিয়েছে তা সরকারের নীতিগত সিদ্ধান্ত বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী অধ্যাপক ফরহাদ হোসেন। তিনি বলেন, শিক্ষা মন্ত্রণালয় চাকরিতে বয়সসীমা নিয়ে যে সুপারিশ পাঠিয়েছে তা সরকারের নীতিগত সিদ্ধান্ত। এটা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আলোচনা করব, তিনি যে নির্দেশনা দেবেন সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ফরহাদ হোসেন জানান, তবে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর নিয়ে প্রধানমন্ত্রী সংসদে কথা বলেছেন। তিনি এ বিষয়ে নিরুৎসাহিত করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, বয়সসীমা বাড়ালে অবসরের বয়স নিয়ে সমস্যা হতে পারে। জনপ্রশাসন মন্ত্রী জানান, এরপরও চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আলাপ আলোচনা হবে, ব্যবস্থা নেওয়া হবে বাস্তবতা বিবেচনা করেই। উল্লেখ্য, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর থেকে ৩৫ বছর বাড়াতে চায় শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। গত ২৯ এপ্রিল সময় সংবাদকে চিঠির বিষয়ে নিশ্চিত করেছেন জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের। সম্প্রতি পাঠানো শিক্ষামন্ত্রীর ওই চিঠিতে বলা হয়েছে, সরকারি, বেসরকারি, আধা সরকারি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং স্বায়ত্তশাসিত সহ বাংলাদেশে বিদ্যমান সব ধরনের চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছরকে মানদণ্ড হিসাবে অনুসরণ করা হয়। এই অবস্থায় চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ৩৫ করার দাবির বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করে চালিয়ে আসছেন এবং সরকার বিষয়টি উপলব্ধি করে ২০১৮ সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার মতো শিক্ষা, দক্ষতা এবং কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা এবং দক্ষতা বিবেচনা রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন সেই ইশতেহারে। এদিকে যুগান্তর নামক একটি পত্রিকায় বলা হচ্ছে, ৩৫ বছর করতে শিক্ষামন্ত্রী ডিও, প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে মন্ত্রণালয়। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করা সংক্রান্ত শিক্ষামন্ত্রীর প্রস্তাব সংবলিত ডেমি অফিসিয়াল লেটার অর্থাৎ ডিও নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করা নিয়ে বেশ কয়েক বছর ধরে রাজপথে আন্দোলন করছে চাকরি প্রত্যাশীরা। ঠিক সেই মুহূর্তে শিক্ষামন্ত্রীর ডিও নতুন করে বিষয়টি গুরুত্ব পেয়েছে। এই বিষয়ে রোববার জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন গণমাধ্যমকে বলেন, শিক্ষামন্ত্রীর করা প্রস্তাব নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত দেন সেই আলোকে পরবর্তী করণীয় নির্ধারণ করবেন। জনপ্রশাসন মন্ত্রী চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর রাখার পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, বিষয়টি ইতিপূর্বে জাতীয় সংসদে প্রধানমন্ত্রী নিজেই ব্যাখ্যা করেছেন, সরকারের অবস্থান পরিষ্কার করেছেন। বর্তমান সরকার অবসরের বয়সসীমা ৫৭ বছর থেকে ২ বছর বাড়িয়ে ৫৯ বছর করেছে। ডিও লেটারে শিক্ষামন্ত্রী আরও উল্লেখ করেছেন যে কোভিড-19 এর কারণে চাকরির প্রত্যাশীদের ৩ বছর ৩ মাস ব্যাকডেট ধরে বয়সের একটি ছাড় দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, কিন্তু ব্যাকডেট কার্যকর ছিল মাত্র ১ বছর ১ মাস। ফলে চাকরির প্রত্যাশীদের প্রায় ২ বছর ২ মাস সময় নষ্ট হয়েছে। তাছাড়া যে ১ বছর ১ মাস সময় পেয়েছে, সেই সময় একই তারিখে একই দিনে একই সঙ্গে ১৫ থেকে ২০টি লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই কারণে ব্যাকডেট বয়স ধরে সুবিধা দিলেও তেমন কোনো সুফল পায়নি চাকরি প্রত্যাশীরা। সেক্ষেত্রে বয়স বৃদ্ধি করাটা অতীব জরুরি। জনপ্রশাসন মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, যে কোনো বিষয়ে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীরাও ডিও লেটার দিতেই পারেন। ডিও লেটার দেয়া মানে বিষয়টি হয়ে গেছে, বিষয়টা এমন নয়। বিষয়টির উপর জনপ্রশাসন মন্ত্রণালয় বিচার বিশ্লেষণ শেষে প্রধানমন্ত্রী সদা সিদ্ধান্তের জন্য পাঠানো হবে। প্রধানমন্ত্রী যদি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার প্রস্তাব সম্মতি দেন, তখন অন্যান্য কার্যক্রম শুরু হবে। সেক্ষেত্রে সরকারি চাকরিতে প্রবেশ সংক্রান্ত বিধিবিধান সংশোধন করা হবে। বিষয়টি মন্ত্রিসভায় বৈঠকে অনুমোদন হলে তারপর আদেশ জারি করা হবে। এই মুহূর্তে বলা যাচ্ছে না সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ছে কিনা।
আজকে পত্রপত্রিকায় দেখলাম যে মাননীয় শিক্ষামন্ত্রী বয়সসীমা ৩৫ বাড়ানোর জন্য ডিউ লেটার দিয়েছেন। এই বিষয়টি আমি একটু জানতে চাই, আসলে কি এরকম কোনো পরিকল্পনা আছে কিনা যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করা হবে?
মাননীয় সংসদ সদস্য আপনার পত্রিকার একটি খবর আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তো ইতিমধ্যে আমরা একটি পত্র পেয়েছি, মাননীয় শিক্ষামন্ত্রী দিয়েছেন। আমি বলেছি যে এটি আমাদের নীতিগত সিদ্ধান্তের বিষয় এবং আমরা এ নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিষয়টি নিয়ে আরো আলাপ আলোচনা করব। তবে আপাতত আমাদের এ ধরনের বয়স বাড়ানো চাকরির ক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত নাই। আমরা এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরো আলোচনা পর্যালোচনা করে আমরা ভবিষ্যতে দেখব।
উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে প্রধানমন্ত্রী সিদ্ধান্তের অপেক্ষায় বর্তমান রয়েছে এই ৩৫ বছর চাকরিতে প্রবেশের যে বয়স সীমা সেটা করা হবে কিনা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।